পেঁচু আজকে কেক বানাচ্ছে, দেখি। পেঁচু কেক বানাচ্ছে, আজকে পেঁচুর হাতের কেক হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আজকে বাড়িতে খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটা কেক বানাচ্ছি, তো ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা যেতে পারে রেসিপিটা। তো সেই কারণে আজকের এই ভিডিওটা। তো আমি এখানে অরিও কেক নিয়ে নিয়েছি, 10 টাকা দামের যে প্যাকেটটা ছিল সেই রকম 10 টাকা দামের অরিও বিস্কিটের ওই 6-7টার মতন প্যাকেট নিয়ে নিয়েছি। কেকটা বানানো কিন্তু ভীষণ ইজি, আমি প্রায়শই বাড়িতে বানাই, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেরকম ওই আমন্ড, কাজু, কিশমিশ এরকম ধরনের কিছু নিয়ে নিয়েছি। আমন্ডটাকে আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, তা ওই আধ ঘন্টা মতন। তারপরে আমন্ডটাকে আমি ছোট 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 করে পিস করে নিয়েছি, কেন কি গোটা আমন্ড মুখে পড়লে তো ভালো লাগে না, তাই কেকের মধ্যে এরকম পিস করে দিলে বেশ ভালো লাগে। তারপর আমি দেখো এখানে একটু পাউডার সুগার বানিয়ে নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, কারণ কি ডাইরেক্ট চিনিটা দিলে অতটা ভালো করে মেল্ট নাও হতে পারে, কিন্তু চিনিটা গুঁড়ো করে দিলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কেকের মধ্যে মেল্ট হয়ে যায়। আমি খুব একটা বেশি চিনি দেবো না, আবার তোমরা এটাকে স্কিপও করতে পারো। যেহেতু অরিও বিস্কিটের একটা আলাদা ফ্লেভার রয়েছে, একটু তেতো তেতো হয়, আবার অনেকে তো খুব একটা তেতো পছন্দ হয় না, মানে স্পেশালি আমার। তো যাই হোক, এখানে বিস্কিটগুলোকে দেখো আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর মিক্সচারের মধ্যে এটাকে কিন্তু ভালো করে আমি মিক্স করে নেব। আমি ক্রিমটা আলাদা করিনি, অনেকে ক্রিম আলাদা করে, বাট ওরকম অত কোনো ঝামেলাই করতে হবে না, ক্রিমটা আলাদা করতে হবে না, সবগুলো একসাথে দিয়ে একদম মিহি একটা টেক্সচার কিন্তু বানিয়ে নিতে হবে। তো আমি ওই চিনিটা গুঁড়ো যেখানে রেখেছিলাম তার মধ্যে কিন্তু আমি অরিও বিস্কিটের গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে বেকিং পাউডার। তোমরা চাইলে ময়দাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, খুব একটা কিছু প্রবলেম হয় না। আর তোমরা একটা ছেঁকে নিতে পারো, আমি কিন্তু বিশেষ করে চালুনি দিয়ে ছেঁকেও নিইনি। ছেঁকে নিলে কি হয় যে যদি কোনো বড় বড় কোনো দানা থাকে সেটা বেরিয়ে যায় সেক্ষেত্রে। আর একটা ইনো দিয়ে নিয়েছি, তোমরা বেকিং সোডাও দিতে পারো, কোনো ব্যাপার না। তার উপর দিয়ে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে, মিক্সিংটাই কিন্তু মেন, আদার্স হাতে গোটা তেমন কিচ্ছুই নেই এর মধ্যে। তো ভালো করে মিক্স করতে হবে আর ভালো করে দেখে নিতে হবে। আমি চালুনিতে ছাঁকিনি, কিন্তু খুব ভালো করে দেখে নিয়েছি যেন কোথাও কোনো বড় দানা কিন্তু বিস্কিটে যেন না থাকে। চালুনিতে ছাঁকলে সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে যে তোমরা চালুনিতে ছাঁকার মাধ্যমে দেখতে পাবে।
পেঁচু আজকে কেক বানাচ্ছে, দেখি। পেঁচু কেক বানাচ্ছে, আজকে পেঁচুর হাতের কেক হচ্ছে।
তো তারপরে সবকিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি অল্প অল্প করে দুধ দেব আর এই মিক্সচারটাকে খুব ভালো করে আর কি মিক্স করব। আর খুব বেশি পাতলাও হবে না, খুব একটা কিন্তু ঘনও হবে না, মিক্স করাটাই কিন্তু আসল। এটা অনেকক্ষণ ধরে বেশ সুন্দরভাবে মিক্স করতে হবে। আমি এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব আর মিক্সচারটাকে ভালো করে যেন একদম একটা স্মুথ টেক্সচার আসে যাতে, সেটাই দেখতে হবে। দেখতে পাচ্ছ খুব একটা পাতলাও হয়নি, খুব একটা মোটাও না, এরকম একটা টেক্সচার আসতে হবে। তোমরা যারা মিষ্টি না দিতে চাও তারা কিন্তু স্কিপ করতে পারো। আর আমি ড্রাই ফ্রুটস খুব যে বেশি দিয়েছি সেটাও না, তোমরা চাইলে সেটাও স্কিপ করতে পারো, ড্রাই ফ্রুটস নাও দিতে পারো। এই কেকটা আমার ভীষণ ফেভারিট, আমি বাড়িতে তো প্রায়শই বানাই। বিশ্বাস করো, এটা তোমরা বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারো বা এমনি স্টোর করতে পারো। তো আমাদের যেহেতু কেক ওভেন রয়েছে তাই আমরা কিন্তু আর মানে কুকারে বা মাইক্রোওয়েভে করছি না, আমরা সবসময় কেক ওভেনে আর কি সাধারণত কেক করে থাকি। তো মিক্সচারটা ভালো করে মিক্স করা হয়ে গেল। তারপর কেক ওভেনে যে পাত্রটা রয়েছে সেটাতে ভালো করে একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছি। তোমরা হোয়াইট অয়েল বা ভেজিটেবল অয়েল যেটা সেটাও দিতে পারো। এর ওপর দিয়ে ময়দা দিয়ে দিলে কি হয়, যখন তোমরা কেকটা তুলবে তখন আর গায়ে লেগে থাকবে না। কিন্তু ময়দাটা আমার আর দিয়ে ঝেড়ে নেওয়া হয়নি, অসুবিধা নেই কোনো, ঘি বা তেল লাগিয়ে দিলেও তোমার খুব ভালোভাবে কেকটা উপরে উঠে আসবে। তো এই যে পাত্রে রেখে দিয়েছি। এবার মা এখানে কেক ওভেন যেটা সেটাকে ঠিক করছে। আমাদের এটা বহু বছরের পুরনো, দেখে বুঝতেই পারছো অবস্থাটা। তো মা যখনই কেক বানায় তো তখনই এই ওভেনেই বানায়, আর এখন আমি আসলে এই ওভেনটাতেই কেক বানাই। তো তোমরা চাইলে প্রেশার কুকারেও করতে পারো বা মাইক্রোওভেনও করতে পারো, কোনো ব্যাপার না, হাতে গোড়া কিছুই নেই এটার মধ্যে, খুবই ইজি একটি কেক। তো এখানে তোমার ওই 20-25 মিনিট মতন আর কি এটা হিটটা হতে দেওয়া হবে। তো দেখো এখানে আমার অনেকটা বেঁচে গেছে, তো আমি আরেকটা কেকও তাই জন্য বানাতে পারবো এটা দিয়ে। তো একটুখানি হয়ে গেলে যখন সুন্দর গন্ধ ছাড়বে একটুখানি কাঁটা চামচ ঢুকিয়ে দেখতে হবে, যদি না লেগে যায় তাহলে বুঝবে যে তোমার কেকটা একদম রেডি। তো দেখতেই পেলে এটা ভীষণই সহজে তাড়াতাড়ি বাড়িতে বানানো যায়। তাই তোমরা চাইলে কিন্তু ইজিলি ঘরে এটাকে বানাতে পারো এবং বাড়ির সকলে মিলে এনজয় করতে পারো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো।